কোন ব্যক্তি যদি এই সূরাটা একবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত তেলাওয়াত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির আমলনামায় 10টা কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। 10টা। এই সূরাটা যদি কোনো ব্যক্তি এশার নামাজের পর তেলাওয়াত করে, এশার নামাজের পর তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য রিজিকের ব্যবস্থা করে রাখেন। রিজিক দেওয়ার মালিক কেনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি অসুস্থ অবস্থার কাছে পাশে বসে এই সূরাটা তেলাওয়াত করে, ওষুধ দেয় কারা? সারায় কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ অবস্থার পাশে বসে যদি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, ওই ব্যক্তি যদি হায়াত না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার জান একবারে সহজ করে বের করবে। বাচ্চা যেরকম মার দুধ পান করতে করতে ঘুমায়া যায়, এরকম ভাবে ওই লোকটার জান কবজ করে সহজ করে। কত বড় ওষুধ, কত বড় ওষুধ, কত বড় সওয়াবের জিনিস সূরাতুল ইয়াসিন। এখনো যারা রাস্তাঘাটে আছেন সকলে, দোকান দোকানে যারা আছেন, আমি অনুরোধ করেছি, বাবা আমি মেহমান মানুষ, দূর থেকে আসছি, আপনারা কাছে থাকলে আমার কাছে ভালো লাগে, ঠিক কিনা? যারা দোকানে আছেন, আমি আপনাদের কাছে আসছি, যদি আপনারা পাশে থাকেন সুন্দর লাগে। আসুন সকলে যারা দোকানে আছেন, আমি অনুরোধ করেছি, যারা আমরা মুসলমান, যারা আমরা নবীকে ভালোবাসি, আসুন বাবা আসুন। যারা আমরা নবীকে ভালোবাসি, যারা আমরা খাস নবীর উম্মত, সবাই চলে আসুন প্যান্ডেলের ভিতরে। আমি অনুরোধ করেছি। আমি যেই কথাটা বলেছিলাম, এই সূরাতুল ইয়াসিন প্রত্যেকটা জিনিসের কলব আছে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। প্রত্যেকটা জিনিসের কলব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের কলব হলো সূরাতুল ইয়াসিন। এই সূরা ইয়াসিন যারা কবরের পাশে তেলাওয়াত করবে, মুর্দারের পাশে যারা তেলাওয়াত করবে, সুবহানাল্লাহ বলতেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কবরের পাশে দাঁড়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবে। এই সূরা ইয়াসিনের ভিতরে 7টা মুবিন। কয়টা মুবিন? 7টা মুবিন। তাফসীর জালালাইন শরীফ হাশিয়ার মধ্যে লিখেছেন, টিকার মধ্যে লিখেছেন, 7 জন নবীর নাম উল্লেখ করে দিয়েছে। কয়জন নবী? 7 জন নবীর নাম উল্লেখ করে দিয়েছেন। এই 7 জনের মধ্যে প্রথম নবী হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই প্রথম নবী 7 জন নবীর নাম উল্লেখ করেছেন কেন? আমাদের নবীজির নাম কেন উল্লেখ করেছেন প্রথম? এই পৃথিবীর চাইতে সবচেয়ে দামি জিনিস হলো আল পবিত্র কোরআন। যেই কোরআন কার ভাষা? সবাই বলে না, কার ভাষা?
আল্লাহর বাদশা, আল্লাহর বাদশা।
আল্লাহর ভাষা। এই পবিত্র কালাম আমাদের নবীদের উপরে নাযিল হয়েছে। নাযিল হয়েছে 23 বছরে। কত বছর? 23 বছরে নাযিল হয়েছে কোরআন শরীফ। 23 বছর যে নাযিল হয়েছে, আস্তে আস্তে দুনিয়ার মধ্যে আসছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অসুস্থ মানুষ এই সূরাটা পড়িয়া পানির মধ্যে ফুঁক দিল, সুবহানাল্লাহ বলতেন না তো?
সুবহানাল্লাহ।
পানির মধ্যে ফুঁক দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার রোগ আল্লাহ মাফ করে দিল।
সুবহানাল্লাহ।
কত বড় দামি জিনিস, কত বড় ফজিলত জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এই 83টা আয়াত।